কক্সবাজার বাংলাদেশের সর্ববৃহৎ পর্যটন স্পট। কক্সবাজারে এসে অনেকেই ভাবেন যে তারা একটু পাহাড়ে থাকবেন, এখান থেকে যাবেন সাজেকে। বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ পর্যটন স্পট Sajek, যেখানে মেঘ আর আকাশ একসাথে মিশে যায়, ছোঁয়া যায় হাত বাড়িয়ে মেঘ। বিশেষ করে সকালে মেঘ আর পাহাড়ের এই মিতালি দেখে প্রত্যেকটা পর্যটকের মন ভরে যায়। তবে কক্সবাজার থেকে সাজেকের এই পাহাড়ে আসতে গেলে আপনার বিভিন্ন সিন্ডিকেটের সম্মুখীন হতে হবে। যাই হোক, চলুন শুরু করি সাগর থেকে মেঘের রাজ্যে যাওয়ার গল্প। কক্সবাজার থেকে সাজেকে যাওয়ার জন্য প্রথমে আপনাদেরকে যেতে হবে খাগড়াছড়ি শহরে। কক্সবাজার থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য একটিমাত্র বাস আছে, শান্তি পরিবহন। এই শান্তি পরিবহনেই কিন্তু আপনাদেরকে যেতে হবে। এই বাসটা কোনো কোনো সময় ছত্রিশ সিটের হয়, কোনো কোনো সময় চল্লিশ সিটের হয়। রাত দশটার এই বাস ছাড়া আর কোনো বাসই নেই খাগড়াছড়ি যাওয়ার জন্য। এটা কিন্তু একটা সিন্ডিকেটের ফল। আপনারা আবার এই বাস দেখে ভাববেন না এটা শান্তি পরিবহনের বাস, এটা কিন্তু সেন্ট মার্টিন পরিবহনের বাস। জাস্ট একটা ভিডিও করার জন্য। শান্তি পরিবহনের ক্লিপটা আমার নেওয়া হয় না, যার জন্য একটু ইনক্লুড করলাম। খাগড়াছড়িতে ভোরে নামানোর পর সকাল পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে চাঁদের গাড়ির জন্য।
খাগড়াছড়ি এসে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এই চাঁদের গাড়ির যে মানুষগুলো আছে ম্যানেজ করা। যেহেতু এখানে লোকালি গাড়ি পাওয়া যায় না, সেহেতু হাজব্যান্ড ওয়াইফ বা কাপল আসলে গাড়ি পাইতে কিন্তু প্রবলেম হয়। আমাদেরও হচ্ছে। আমরা এমন কোনো গ্রুপ পাচ্ছি না যারা শুধু যাবে, আসবে না বা কেউ নিতেও রাজি হচ্ছে না এরকম। ঘন্টা প্লাস এখানে দাঁড়ায় আছে, কিন্তু কোনো গাড়ি ম্যানেজ করতে পারি নাই। একটা গাড়ি পাইছিলাম, ওরা বলে যাওয়া আসা এবং এক রাত থাকা সম্পূর্ণ টাকাই দিয়ে দিতে হবে। আমি শুধু যাইতে যাচ্ছি কিন্তু হচ্ছে না। এটা একটা পেইনফুল একটা বিষয়। এই যে খাগড়াছড়ির এটা এইরকম একটা সার্ভিস রাখা উচিত ছিল, যারা যাবে শুধু যাবে, আসবে শুধু আসবে।
জনপ্রতি পনেরোশো টাকা করে খরচ করে আমাদেরকে একটা চাঁদের গাড়ি নিতে হলো অন্যদের সাথে শেয়ারে। অন্যরা যারা একদিন ওইখানে থাকবে তাদেরও যেই ভাড়া পড়লো, আমাদেরও সেই ভাড়া পড়লো। আমরা কয়দিন থাকবো নির্দিষ্ট করে যায় নাই। আসার সময় আমাদের সিএনজি একটা ভাড়া করে নিয়ে চলে আসতে হবে, সেখানে আবার তিন হাজার টাকা যাবে। এই চাঁদের গাড়ির সিন্ডিকেটটা সব জায়গায় সব থেকে বড় সিন্ডিকেট। বান্দরবন হোক, খাগড়াছড়ি হোক, কক্সবাজার হোক, সব জায়গায় এটা বড় একটা সিন্ডিকেট আছে। আর খাগড়াছড়ি লাইনের চাঁদের গাড়ি মনে হয় যে মালগাড়ি, এখানে যে মানুষ টানা যায় এটাও বোঝাই যায় না, এত ঝাঁকি ঝক্কর ফক্কর। আমাদের কক্সবাজার যেই সার্ভিসে আমরা শাহপরীর সার্ভিসে যেই চাঁদের গাড়ি ইউজ করি, যদি ওই চাঁদের গাড়ি এখানে আনি সবাই হা হয়ে তাকায় থাকে।
অবস্থা।
ওরে বাবা রে বাবা, এই গাড়ি কেমনে চলে? আমাদের লাইনের গাড়ি বা আমাদের যে গাড়িতে সার্ভিস দিই ওই গাড়ি আর এই গাড়ি আকাশ আর পাতাল পার্থক্য।
যে কোনো দেশের ট্যুরিজম উন্নয়ন করতে হলে সেই দেশের ট্যুরিজমের যাবতীয় যানবাহন থেকে শুরু করে সব কিছু অবকাঠামোর উন্নয়ন করতে হবে, তা না হলে কিন্তু উন্নয়ন সম্ভব না। আপনি যদি সাজেকে যাওয়ার জন্য চাঁদের গাড়ি নেন, সিরিয়ালে যেটাই থাকবে লক্কর ঝক্কর ফক্কর সেটাই আপনার নিতে হবে, এর বাইরে আপনি নিতে পারবেন না। এটা কিন্তু অনেক বড় একটা সিন্ডিকেট।
এই বাঘাইছড়ির মাঠে, এই যে মাঠে সব গাড়িগুলো আসলে দাঁড় করানো থাকে, এর মূল কারণ হচ্ছে আর্মি স্কাউট দিবে। আর্মি স্কাউট দিবে ভালো কথা, কিন্তু এত পর্যটকের জন্য ওয়াশরুম দেখেন এখানে মাত্র দুইটা থেকে তিনটা, কিন্তু এ দিয়ে কিভাবে সম্ভব?
কোনো কোনো সময় দশ থেকে পনেরো হাজার পর্যটক মাত্র এই দুইটা ওয়াশরুম ইউজ করে, বুঝতে পারতেছেন? বাংলাদেশ আর্মি এই জায়গাটা মূলত স্কাউট দেয়, বা এটা আর্মি একটা ক্যাম্প। পর্যটকের জন্য মাত্র দুইটা ওয়াশরুম ইউজ করা একেবারে একেবারে একটা, মানে আমি কি বলবো, বলার ভাষা নাই।
এখানে সিরিয়ালে দাঁড়ায় থাকতে থাকতে আমি ওয়াশরুম না করেই চলে যাচ্ছি। ওয়াশরুম মিন আমার প্রস্রাব ছিল, না করলেও হবে, তার থেকে না করাই ভালো। আপনারা ভাই এখানে দাঁড় করাবেন, এখানে ওয়াশরুম দিবেন না, এটা কেমন কথা ভাই? এতগুলো দাঁড়াই গাড়ি দাঁড়াবে, এই গাড়িগুলোর কি কোনো যাত্রীদের ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয় না?
যাই হোক, বাধ্য হয়ে আমাকে ওয়াশরুমে যাইতে হলো। এখন বাথরুমের ভিতরের পরিবেশটা আপনারাই দেখুন। আমাদের কক্সবাজারের সুগন্ধা পয়েন্টের পাবলিক টয়লেট এর থেকে দশ গুণ বেশি পরিষ্কার থাকে, আর এটা তো বাংলাদেশ আর্মির ওয়াশরুম। যাই হোক, দেখতে দেখতে আপনারা চলে এলাম Sajek. Sajek এর পুলিশ ফাঁড়ি এটা, এইখান থেকেই শুরু হলো Sajek. আপনি কিন্তু চাইলে Sajek এর এই পুলিশ ফাঁড়ির নিচে আপনি যাইতে পারবেন না, এটা পর্যটকদের জন্য মানা আছে। Sajek এ কিন্তু কক্সবাজারের মতো একেবারে অল্প রেটের মধ্যে অফ সিজনে রুম পাওয়া যায় না, কারণ এখানে পানির একটা কস্ট আছে।
সেই হিসাবে Sajek এ শুক্র এবং শনিবারে হোটেলের রেট অনেক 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 বেশি থাকে। অন্যান্য দিনে যা থাকে তার থেকে দুই থেকে তিন গুণ থাকে শুক্র এবং শনিবারে। আমরা এখানে কোনো হোটেল বুক করে আসিনি, আমার নিজেরও অনেকগুলো হোটেল মালিকের সাথে ভালো সম্পর্ক আছে, যেহেতু ট্যুরিজমে একসাথে কাজ করি, বেশ অনেকবার এখানে গেস্ট রাখছি আমি। এখানে নতুন একটা প্যাকেজ দেওয়ার জন্য মূলত এবার আমরা আসছি কক্সবাজার থেকে সাজেক কিভাবে একটা প্যাকেজ দেওয়া যায়, এই সিন্ডিকেটগুলো সাইড রেখে কিভাবে আরও সুন্দর করে পর্যটকদের, কাপলদের, ফ্যামিলি মেম্বারদের এখানে আনা যায়, সেই উদ্দেশ্যে মূলত এবার সাজেকে আমাদের ট্যুর দেওয়া। ভিডিও লাস্ট অংশে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আমরা কিভাবে এই ট্যুরটা অ্যারেঞ্জ করি বা করব ইনশাল্লাহ।
এখন আছি Sajek এর মুনওয়াভা রিসোর্টে। এই যে মেঘ চলে আসতেছে, জানি না এই মেঘে বৃষ্টি হবে কিনা, তবে Sajek এ আসলে আপনার এমন মেঘ দেখে মন ভালো হতে বাধ্য। যত চাপ প্রেশার যাই আছে সব কিন্তু এখানে আসলে চলে যাবে। Sajek এর চারতলা এই বিল্ডিং যেটা দেখতেছেন, খোয়ালবুক রিসোর্ট নাম, এটা হচ্ছে সরকারি। এটা খুব সম্ভবত জেলা পরিষদের। খুবই খারাপ লাগে, Sajek এ দুইটা সরকারি কটেজ আছে, কিন্তু Sajek এ যেখানে সরকারের উচিত ছিল চারতলায় একটা হসপিটাল করার, সেইখানে বা জেলা পরিষদের, সেখানে ওরা করছে কি চারতলা রিসোর্ট। সবাই টাকা চেনে, কিন্তু একজন যদি এখানে অসুস্থ হয়ে মারা যায় বা যদি কারোর কোনো প্রবলেম ফেস হয়, এখানে আবহাওয়াটা অনেক বেশি অন্যরকম সমতলের থেকে, এখানে আসলে অনেকেই অসুস্থ হয়ে যায়, তাদের জন্য এখানে কোনো এমবিবিএস ডাক্তার নাই, কোনো হাসপাতাল নাই। এভাবে পর্যটন চলতে পারে না। Sajek এর আর একটা পার্ট, সেটা হচ্ছে কংলকে যাইতে এই রাস্তা। আমরা সবাই এসে রুইলুই পাড়াতে থাকি, কিন্তু এই কংলকে যাইতে সামনে কিন্তু অনেকগুলো হোটেল বা রিসোর্ট আছে। যখন আমি প্রথম দুই হাজার চোদ্দো সালে এই Sajek এর কংলক পাহাড়ে আসছিলাম, তখন কিন্তু এই যে এই রাস্তা এইরকম ছিল না, তখন ইট পাতা ছিল, এইদিকে গাড়ি আসতে পারতো না। আমার বন্ধুর বাসা ছিল খাগড়াছড়ি, ওদের সাথে আসছিলাম। প্রথমে ছিল ডে ট্যুর, দিনে এসে দিনে চলে গেছিলাম। তখন গাছগুলো ছিল অনেক বড় বড়, অনেক গাছ ছিল Sajek এ, হাতে গোনা কিছু হোটেল ছিল। এখন তো ওইদিকে অনেক বেশি গ্যাঞ্জাম হয়ে গেছে। সেই তুলনায় এই সামনে কংলকে যাইতে যে হোটেলগুলা, এই হোটেলগুলা কিন্তু তুলনামূলকভাবে শান্ত, নীরব এবং নিরিবিলি আছে।
আমি দেখাবো যে এইখানে কোন হোটেলগুলো আছে, সবগুলো হয়তো বা গুগল ম্যাপেও নাই, গুগল ম্যাপে না থাকলেও কিন্তু এখানে আছে। তো চলুন দেখে আসি কি কি হোটেল বা রিসোর্ট এইদিকে আছে। মাচাং নক, প্রথম যেটা পেলাম সেটা হচ্ছে মাচাং নক, মাচাং নক এই হোটেলটা। আচ্ছা, এই সিস্টেম
এটা এমনিতে আমরা রেস্ট নিতেছি তো।
বুঝতে পারছি, বুঝতে পারছি, সমস্যা নেই ভাই। অনেক সুন্দর করে করছে, এটা বারান্দা পর উপরে দিছে, সেই হিসাবে এটা একটু ভালো আছে। যে মাচাং লক রেস্টুরেন্ট।
সাজেকে যেখানে আপনি দেখবেন এরকম ভালো মানের একটা কটেজ, সেই কটেজগুলোর ভাড়া সাধারণত পাঁচ থেকে ছয় হাজার টাকা হয়ে থাকে।
হুম, এটা হচ্ছে শাহ আলম হানিমুন কটেজ। এখানে বাইকাররা আছে, এটাও সুন্দর। কুড়েঘর রিসোর্ট, এক দুই তিন, তিনটা। এই কুড়েঘর রিসোর্টে এই যে আমাদের এই পাশে এখানে সবগুলো রুম বুকিং, তাই দেখাইতে পারলাম না রুমগুলো কেমন। যাচ্ছি আরো সামনের দিকে। শাহ আলম, শাহ আলম এবং কুড়েঘর রিসোর্টের পরে আছে হচ্ছে যে মেঘ ভিউ পয়েন্ট রিসোর্ট। কোনটা দেখবো ভাই? আচ্ছা, একটা দেখি।
এটা নিচেটা মেঘপল্লী, মেঘ ভিউ পয়েন্টের উপর মেঘপল্লী। মেঘপল্লীতে সাধারণত ফাঁকা পাওয়া যায় না জানি, কারণ সাজেকের একমাত্র সুইমিং পুলওয়ালা হোটেল। তারপরেও দেখি কি অবস্থা, একটু নিচে হেঁটে যাওয়া লাগে মেঘপুঞ্জির মতো। Welcome to Meghpalli. এই যে আমার পিছনে যে মেঘপল্লী দেখতেছেন, এখানে এখন ঢুকতে পারলাম না, এর কারণ ওরা দশটা থেকে বারোটার সময় কালকে আসতে বলছে, ওই সময় গেস্ট থাকবে না। সবচেয়ে বড় বিষয়, জানুয়ারি পর্যন্ত এখানে কোনো রুম ফাঁকা নাই, সুইমিং পুল আলা যেটা সেটা, বুঝছেন, জানুয়ারি।
আমরা ভিডিও
হ্যাঁ বুঝি, ও এটা কিন্তু সুন্দর, মেঘের জগৎ, এই যে অনেক সুন্দর। আমার মতে মেঘপল্লী থেকে এটার ভিউ ভালো। আমার ভান নিতে পারতেছে, আমার ভান নিতে পারতেছে, বিশাল বিষয়।
হ্যাঁ, পটাশ করে ভেঙে যাবে।
আমাদের পিছনে হচ্ছে মেঘের জগৎ রিসোর্ট, আর এই যেই যেই বড় বাউন্ডারি দেখতেছেন এটা হচ্ছে খাগড়াছড়ির যে এক্স এমপি ছিল ওনার রিসোর্ট, নাম হচ্ছে খুব সম্ভবত খাসরং। এটাই কিন্তু সাজেকের সব থেকে ভিআইপি হোটেল। এখন আমি আছি খাসরং হিল রিসোর্টে। সাজেকের সব থেকে সব থেকে ভিআইপি রিসোর্ট হচ্ছে এই খাসরং হিল রিসোর্ট। চলুন ঘুরে দেখি খাসরং হিল রিসোর্ট। এখানে কি আদৌ লোকজন আছে নাকি পরিত্যক্ত? খাসরং হিল রিসোর্ট থাকবে। এই খাসরং রিসোর্টে আসলে আপনাদের মনে হবে এটা সাজেকের সব থেকে ভিআইপি না ভাই? হাসুক বিলাস। এই কাপল রুম।
জি, কাপড় বলতে এমনি চারজন থাকতে হবে। এখানে একটা বেড আছে।
ও সিঙ্গেল ওইটা। এটা কি কটেজ?
জি,
বর্ষা। টোটাল কয়টা আছে দাদা আপনাদের?
আমাদের আটটা কটেজ।
আটটা। আপনাদের কি রেস্টুরেন্ট আছে দাদা?
জি, রেস্টুরেন্ট।
যাই হোক, ভিডিও বেশি লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি লম্বা করব না। যদি কেউ কক্সবাজার থেকে খাগড়াছড়ি Sajek হয়ে তারপরে ঢাকা ব্যাক করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে পার পারসন আমাদের প্যাকেজ থাকবে সাত হাজার সাতশো টাকা। এটা হচ্ছে রেগুলার প্যাকেজটা। এর মধ্যে আপনারা পাবেন কক্সবাজার থেকে খাগড়াছড়ি যাওয়ার বাস, ওইখান থেকে একটা সিএনজি অথবা মাহিন্দ্র করে আপনাদের Sajek নিয়ে যাওয়া হবে। যদি লোক বেশি হয় তাহলে অবশ্যই চাঁদের গাড়িতে নিয়ে যাওয়া হবে। খাগড়াছড়ি গিয়ে ওইখানে আপনারা যে কোনো একটা হোটেল আমরা আমাদের মতো চুজ করে দেবো। অবশ্যই আমরা ভালো ভিউওয়ালা হোটেল দেওয়ার চেষ্টা করবো সবসময়, এটা নিঃসন্দেহ থাকেন। আমরা একটা হোটেল দেবো, প্লাস ওইখানে আপনারা খাওয়া দাওয়ার সব দায়িত্ব আমাদের থাকবে। Sajek ঘুরে এসে তারপরে খাগড়াছড়ির বিভিন্ন স্পটগুলো ঘোরার পরে ঢাকা ব্যাক করবেন। ঢাকা ব্যাক করা পর্যন্ত সমস্ত দায়িত্বই আমাদের থাকবে। এটা হচ্ছে আমাদের রেগুলার প্যাকেজ। আর যদি আপনারা এর থেকে একটু বেটার প্যাকেজ চান, মিডিয়াম রেঞ্জের প্যাকেজ চান, তাহলে বাকি সবগুলোই সেম থাকবে। আপনারা যদি পার্সোনালি একটা কটেজ চান তাহলে কিন্তু আপনাদের পার পার্সন নয় হাজার সাতশো টাকা করে পড়বে। কারণ আপনারা জানেন সাজেকের কটেজের দাম অনেক বেশি, সাড়ে পাঁচ হাজার টাকার নিচে ভালো কোনো কটেজই সাজেকে আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর যদি আপনারা দুই দিন থাকেন সেই প্যাকেজটা অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে নক করলেই কিন্তু যাবতীয় প্যাকেজের ডিটেলস পেয়ে যাবেন। যদি কেউ একটু লাক্সারিভাবে বা ভিআইপিভাবে যেতে চান তাহলে আরেকটা তাদের জন্য প্যাকেজ আছে। কক্সবাজার থেকে খাগড়াছড়ি পর্যন্ত তাদেরকে পার্সোনালি প্রাইভেট যে কোনো বাহনে নিয়ে যাওয়া হবে, হাইস হোক এক্সনো হোক যে কোনো বাহনে নিয়ে যাওয়া হবে। আর তারপরে ওইখানে গিয়ে আবার আপনাদের কটেজে রাখা হবে, পার্সোনাল যে কটেজগুলো সেইখানে। আবার খাগড়াছড়ি থেকে যখন ঢাকা ব্যাক করবেন তখন স্লিপার বাসে নিয়ে যাওয়া হবে। এখানে সব কিছুই লাক্সারি এবং প্রিমিয়ামনেস থাকবে। আর এই প্যাকেজটার মূল্য পড়বে পার পারসন চোদ্দো হাজার সাতশো টাকা। চোদ্দো হাজার সাতশো টাকার প্যাকেজের জন্য আপনাদের পার্সোনালি একটা গাইড দেওয়া হবে। আপনারা যেই প্যাকেজ নেন না কেন আমাদের প্রত্যেকটা প্যাকেজই কিন্তু অনেক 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 বেশি আপনাদের জন্য কমফোর্ট করে তৈরি করা হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো সাজেকের কাজ করার সুযোগ আসবে আমাদের কাছে, এবং কি ঢাকা থেকে Sajek, Sajek থেকে কক্সবাজার যদি কেউ আসতে চান তাও আমাদের নক করবেন, অথবা ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে Sajek, Sajek থেকে ঢাকা, আমরা ইনশাল্লাহ সব কিছু অ্যারেঞ্জ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। খুব দ্রুতই সেন্ট মার্টিন যাচ্ছি, আগামীকালকে দেখা হবে পরবর্তী ভিডিওতে সেন্ট মার্টিন নিয়ে। আসসালামু আলাইকুম।